আসসালামু আলাইকুম। চলো ঘুরে আসি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি বাংলাদেশের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। বায়তুল মোকাররম মসজিদ বাংলাদেশের জাতীয় মসজিদ। এটি ঢাকার গুলিস্তান এলাকায় অবস্থিত এবং দেশের অন্যতম প্রধান ধর্মীয় স্থাপনা। পাকিস্তান আমলে 1960 সালে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং 1968 সালে শেষ হয়। ঢাকার কেন্দ্রে গুলিস্তান ও পল্টন এলাকার সংযোগস্থলে অবস্থিত হওয়ায় এটি রাজধানীর একটি প্রধান কেন্দ্রবিন্দু। মসজিদের নকশা মক্কার কাবা শরীফের আদলে করা হয়েছে। এই মসজিদে একসাথে প্রায় 30,000 মুসল্লি নামাজ আদায় করতে পারেন। ঈদ বা বিশেষ সময়ে আশেপাশের চত্বর মিলিয়ে লাখো মানুষ নামাজ আদায় করে। বায়তুল মোকাররম শুধু একটি মসজিদ নয়, বরং এটি বাংলাদেশের মুসলমানদের জন্য একটি আধ্যাত্মিক ও ঐতিহাসিক প্রতীক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও পেতে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।